সেই মসজিদ থেকে যেই সকল কর্মসূচিগুলো পালন করেছিলেন, পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা করেছেন, ওমর ইবনে খাত্তাব তা করেছেন, আরো বাড়িয়েছেন ইবাদত আমল। ওসমান গনি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা খোলাফায়ে রাশিদিন আল্লাহর নবীর দেখানো মসজিদে নববীর কর্মসূচিগুলো পালন করেছেন। কিন্তু অথচ তারা ছিল অর্ধ পৃথিবীর শাসক। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের শাসক হয়েও সেই কর্মসূচিগুলো মসজিদ ভিত্তিক পালন তো করি না, সমাজ রাষ্ট্র ভিত্তিক ভাবেও পালন করতে পারি না। সংক্ষেপে কয়েকটা পয়েন্ট। এক নম্বর কর্মসূচি, মসজিদে নববী ছিল ইবাদত গৃহ। وأقيموا وجوهكم عند كل مسجد وادعوه مخلصين له الدين। সূরা আরাফ আয়াত নম্বর উনত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদকে স্পষ্টভাবে ইবাদতের জায়গা বলে ঘোষণা করলেন। আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে আল্লাহকে সিজদা দেওয়ার জায়গা, ইবাদতের জায়গা। সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। তিনটা কর্মসূচি করলেন আল্লাহ তাআলা, মসজিদ ভিত্তিক কর্মসূচি। এক নম্বর আকামাস সালাহ, নামাজ কায়েম করবে। আল্লাহ নবী করেছেন, খোলাফা রাশিদিন করেছেন। নামাজ কায়েম করার অর্থ শুধু আমি পড়া, আকামা নিজে পড়া, অন্যকেও পড়ানো এবং যাবতীয় ফরজ সুন্নাত ওয়াজিব রক্ষা করে পড়া। তার মানে আমার পরিবার, আমার সমাজে, আমার রাষ্ট্রে কেউ বেনামাজি থাকতে পারবে না। এই কর্মসূচি এই মসজিদ থেকেই নিতে হবে। দাওয়াত ও তাবলীগের ভাইয়েরা এটা পালন করে থাকে, খতিব সাহেব, ইমাম সাহেব করে থাকেন। আমরা ব্যক্তিগতভাবে অনেকে পারি না, চেষ্টা করব। দুই নম্বর, ওয়াআতাজ যাকাত, মসজিদ কেন্দ্রিক কর্মসূচি, যাকাত আদায় করা। একটি সমাজের যাকাত ব্যবস্থা মসজিদ থেকে যখন পরিচালনা হবে, তখন ওই সমাজে কয়টা দরিদ্র লোক আছে, কয়জন ব্যক্তি যাকাত দেওয়ার আছে, খুঁজে খুঁজে ভাগ করে যাকাত উত্তোলন করবে, যাকাত বন্টন করবে। এই সমাজ আর দরিদ্র থাকবে না। সম্প্রীতি তৈরি হবে পরস্পরের প্রতি, হিংসা বিদ্বেষ জিঘাংসা থাকবে না, একে অপরকে ঠকানোর মানসিকতা আর থাকবে না। কিন্তু তা করা হয় কি? কোন খতিব সাহেব যদি উদ্যোগ নেন যে আমরা এখন থেকে এই সমাজে কয়টা ঘর আছে, কয়জন লোক আছে ধনী, তারা যাকাত দেবে আমার কাছে, আর কয়টা দরিদ্র আছে তাদেরকে আমি বিলিয়ে দেব। তখন সমাজের রাষ্ট্রের অনেকেই বাঁকা চোখে তাকাবে আর বলবে হুজুর রাজনীতি শুরু করেছে, আর ধারণা করবে হুজুর বুঝি সম্পদ কামায়ের ধান্দা করতেছে। সমাজটা তো নষ্ট হয়ে গেছে, পচে গেছে, যার ফলশ্রুতিতে এই সমাজের কাছে জিম্মি হয়ে পড়েছে আলেম ওলামা। তারা ভালো কোনো উদ্যোগ নিলেও সন্দেহের চোখে তাকানো হয়, সেখানে জঙ্গিকে অর্থায়ন করা হচ্ছে। এইরকম ফেসিবাদী সরকার অতীতে ধারণাও করেছে, ওলামায়ে কেরামের দিকে আঙ্গুল তুলেছে। আপনারা হয়তো জানেন না, কিন্তু আমি জানি। সাধারণ জনসমাজকে, জনগণকে সহায়তা করার জন্য একাত্রে কয়েকজন বসে একটু পরামর্শ করেছে, অমুকে বিপদে পড়েছে, আসো আমরা অর্থনৈতিক সহায়তা করি একটু। কোথায় কে ফোন করে জানিয়ে দিয়েছে ওখানে মিটিং হচ্ছে, জঙ্গিরা মিটিং করতেছে নাশকতা করার জন্য। অসংখ্য জায়গা থেকে ইসলামপন্থীদেরকে ধরে ধরে নিয়ে গেছে ফেসিবাদ আমলে। পেয়ারে হাজির, কেন এই অবস্থা আজ আমাদের সমাজ ব্যবস্থা? অথচ এটা তো মসজিদ কেন্দ্রিক একটা কর্মসূচি আল্লাহর নবী পালন করেছিলেন। আমরা এখন সাহস করি না, পারি না। এমন ভাবে সমাজটাকে আমরা গড়ে তুলেছি। এই সমাজ ব্যবস্থা ভেঙে দিতে হবে, পিছনের যাবতীয় বন্দোবস্ত ভেঙে দিয়ে নতুন ইনসাফপূর্ণ ইসলামী বন্দোবস্ত তৈরি না করা পর্যন্ত মানুষের অধিকার কখনো পূরণ হবে না। ছাত্ররা শহীদ হয়েছে, ছাত্র জনতা আন্দোলন করেছে, পুরা বিভক্ত হয়ে গেছে। কেউ সেকুলার, কেউ বামপন্থী, কেউ শাহবাগী, কেউ ইসলাম বিদ্বেষী, কেউ ওলামায়ে কেরাম বিদ্বেষী, কেউ ইসলামপন্থী, কেউ ওলামায়ে কেরামকে মহাব্বতকারী। বহু ধরনের বহু আইটেমের নেতার সম্মিলন ঘটেছে একটা জায়গায়, যার ফলে তারা ঠিক মতো আগাইতে পারতেছে না। এক একজন এক এক ভাবে বক্তব্য দেয় আর জাতিকে বিভক্ত করে তুলতেছে। বিভিন্ন জায়গা থেকে তাদের এই অপরিপক্ক বক্তব্য, অপরিপক্ক কর্মসূচির কারণে, ইসলামের বিপক্ষে তাদের কিছু সদস্যের অবস্থানের কারণে আজ জাতি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, যার ফলে আপনারা সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে। আমরা দোয়া করবো এদের জন্য, আল্লাহ তাআলা এদেরকে যেন সুমতি দান করে, হেদায়েত দান করে, জাতিকে যেন ঐক্যবদ্ধ রাখতে পারে, এমন টেন্ডেন্সি এদের মধ্যে আল্লাহ তৈরি করে দিক, বলে আমিন। কারণ এরা পরাজিত হলে আমরাও পরাজিত হয়ে যাব। এই ছাত্র জনতা পরাজিত হলে আমরাও পরাজিত হয়ে যাব। ওদেরকে পরাজিত হতে দেওয়া যাবে না, ওদেরকে বিপথে চলে যেতে দেওয়া যাবে না, ওদেরকে ইসলামের বিপক্ষে যেতে দেওয়া যাবে না, ইসলামের লাইনেই রাখতে হবে। কল্যাণকর কিছু করতে চাই।
পেয়ারে হাজিরিন, দুই নম্বর কর্মসূচি, তিন নম্বর ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সমাজ রাষ্ট্র পরিচালনায় লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় করা যাবে না। সূরা তাওবার আয়াত বলছি, এবং এটা মসজিদের কর্মসূচি, মসজিদ কেন্দ্রিক। যখন থেকে আমরা এটা থেকে দূরে সরে যাব, আপনি জেনে নিয়েন, আল্লাহর ভয় যখন আপনি আল্লাহর ভয় থেকে মুক্ত হয়ে গেলেন, তখন আপনাকে আমেরিকার ভয় পেয়ে বসবে, ভারতের ভয় পেয়ে বসবে, ফেসিবাদী জুজুর ভয় পেয়ে বসবে। এটা আমরা দেখছি। আল্লাহর ভয় অন্তরে স্থাপন করুন, কোনো কিছুর ভয় আপনাকে গ্রাস করতে পারবে না, বরং সবাই আপনাকে ভয় পাবে। অতীত ইতিহাস আমাদের এটা। ইসলামী বিদ্যাপীঠ হিসেবে মসজিদে নববী ব্যবহৃত হয়েছে। فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين। আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা সূরা তাওবায়, একটি দল যেন সর্বদা কোরআন হাদিসের ইলম শিক্ষা অর্জন করার মধ্যে লিপ্ত থাকে, এবং এটার জন্য মসজিদ কেন্দ্রিক কর্মসূচি প্রধান কর্মসূচি। আজ আমরা এই কর্মসূচি থেকে অনেক অনেক দূরে। আহলে সুফফা মসজিদে নববীর এক পাশ বারান্দায় তারা পড়েই থাকতো ইলম অর্জনের জন্য। আমরা কি করি? আমাদের মসজিদগুলো তালাবদ্ধ থাকে, কারণ পরিবেশ হয়ে গেছে এমন, তালা না দিলে চোরের জ্বালায় থাকাও যায় না, ফ্যান লাইট দান বাক্স সব চুরি করে নিয়ে যাবে। এমন সমাজ ব্যবস্থা আমরা তৈরি করেছি, ঘরে ঘরে চোর তৈরি করেছি, সমাজে সমাজে চোর। মসজিদ খোলা রাখতে পারি না, মাইক লাইট ফ্যান মসজিদের এগুলো চুরি করে নিয়ে যায়, ভয় না যে আল্লাহর সম্পত্তি এগুলো। কেমন সমাজ ব্যবস্থা আমরা তৈরি করেছি। এই বেটা যদি রাজনীতির বড় নেতা হয় আর ওই ক্ষমতায় যায়, চেয়ারে যায়, আপনি বুঝেন মানুষের সম্পত্তি কিভাবে চুরি করবে? ও ক্ষমতায় যাওয়ার আগেই তো সে চান্দাবাজি, টেন্ডারবাজি ছিনতাই করে নিয়ে নিতে চেষ্টা করতেছে। এই অবস্থা আমরা দেখছি। বিচারালয় হিসেবে আল্লাহর নবীর যুগে মসজিদে নববী ব্যবহার হয়েছে। আদালত মসজিদে নববীতে বসে আল্লাহর নবী বিচার ফয়সালা করেছেন, প্রধান বিচারপতি হিসেবে রায় ঘোষণা করেছেন, সেটা পুরো মদিনা রাষ্ট্রে বাস্তবায়ন হয়েছে। কিন্তু মসজিদ থেকে আদালতের রায় দেবে তো দূরের কথা, কোন একটা ফতোয়াই ঠিক মতো দেওয়া যায় না শান্তিপূর্ণভাবে, গলা টিপে ধরার চেষ্টা করে পচে যাওয়া সমাজের পচে যাওয়া নেতারা টিপে ধরার চেষ্টা করে, এগুলো আমরা দেখি। কিন্তু এটাই হওয়া উচিত ছিল, মসজিদের মিম্বরের যে কণ্ঠটা থাকবে, এই কণ্ঠের উপর অন্য কারো কণ্ঠ উঁচু হবে না। এখান থেকে যে রায় হবে, এই রায়টা কোরআন হাদিসের রায়টা বাস্তবায়ন করবে, রাষ্ট্রের আদালত, রাষ্ট্রের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সংসদ সবাই বাস্তবায়ন করবে, এটাই হওয়া উচিত ছিল।
ঠিক।
কিন্তু সব উল্টো। আল্লাহর নবীর মসজিদ নববীর কর্মসূচি কত চমৎকার ছিল। ওটা যদি থাকতো এই সমাজে এত অন্যায়, অবিচার, ব্যভিচার হতো না। পরামর্শ কেন্দ্র ছিল, মন্ত্রণা সভা মসজিদে নববী ছিল। আমরা সংসদ ভবন আলাদা বানিয়েছি, মসজিদে নববী আল্লাহর নবী মসজিদে নববী ছিল সংসদ ভবনের মতো। ধর্মীয় পরামর্শগুলো, রাষ্ট্র পরিচালনার পরামর্শগুলো, সমাজ পরিচালনার পরামর্শগুলো এই মসজিদ থেকেই আল্লাহর নবী এবং খোলাফায়ে রাশিদিন করতেন। অর্থ সংরক্ষণ ও বিতরণ এর কেন্দ্র ছিল মসজিদে নববী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যাবতীয় অর্থ যেগুলো আসতো বাহির থেকে, যেমন উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমালি মিনাল বাহরাইন ফাকালা উনতুরুহু ফিল মসজিদ। বাহরাইন থেকে অনেক সম্পত্তি আসছে, গনিমতের মাল আসছে। আল্লাহর নবী বললেন মসজিদে নববীর আঙিনায় তা রাখো, এরপর এগুলো জনগণের কাছে পৌঁছে দাও। ফালাম্মা কানা ইউরা আহাদান ইল্লা আতাহু, দেখা গেল মদিনার একজন লোকও বাকি রইল না যার কাছে এই সম্পদ পৌঁছে নাই। তার মানে মসজিদে নববী থেকে এই সম্পদ বন্টন হয়েছে, সুষ্ঠুভাবে বন্টন হয়েছে। আর সম্পদ বন্টন হয় কোথা থেকে? এমপিদের দরবার থেকে, মন্ত্রীদের দরবার থেকে, চেয়ারম্যানদের দরবার থেকে, বিভিন্ন দরবার থেকে যখন সম্পত্তি বন্টন হয়, দেখা যায় একশো ভাগ সম্পত্তির মধ্যে বিশ ভাগ বন্টন হয়েছে, আশি ভাগ তার পকেটে ঢুকেছে। হয় কি হয় না? মেহমানদের মেহমানদারের কেন্দ্র ছিল এটা। রাষ্ট্রীয় মেহমানদের সাক্ষাৎকার ছিল মসজিদে নববী। আল্লাহর নবীর আলাদা কোনো রাষ্ট্রীয় প্রাসাদ ছিল না। রাষ্ট্রীয় মেহমান আসতো তো মসজিদে নববীতে তাদের সাথে সাক্ষাৎ হতো। মসজিদে নববীর আঙিনায় কথাবার্তা বলে ওখান থেকে মেহমানদেরকে বিদায় দিত। ওমর ইবনে খাত্তাব, হযরত আবু বকর, হযরত উসমান গনি একই পদ্ধতি অবলম্বন করেছেন। এভাবে ওমর ইবনে খাত্তাবের মতো ব্যক্তি অর্ধ পৃথিবী শাসন করেছেন কোন রাজপ্রাসাদ ছাড়াই, এবং মসজিদে নববীকে কেন্দ্র করে তিনি সব পরিচালনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে নববীর এই কর্মসূচিগুলো বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশে আবার মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সোনালী ইসলামী ব্যবস্থা গড়ে তোলার তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে নতুন বাংলাদেশে নতুন বন্দোবস্ত ইসলাম ইনসাফপূর্ণ ইসলামী বন্দোবস্ত প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া মা।